এটাই শেষ শেপ, এরপরে নিউ শেপে চলে গেছে। গ্রিল, 29 সিরিয়ালের একটি গাড়ি, বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। সিট কাভারটার দিকে আপনার সম্মানিত ভিউয়ার্সরা যদি এলপিজিতে কনভার্সন করা রয়েছে, যে কোনো অথেন্টিক অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিলেই ভালো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন আপনারা অনেকেই জানেন আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করে থাকি। আজকে রয়েছি রনি কার্সে, একটা প্রিমিও পেয়েছি। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের সাথে জুয়েল ভাই রয়েছেন। জুয়েল ভাই, আপনাদের এই প্রিমিও একটু ডিটেলস আমাকে একটু বলেন না।
এইটা হচ্ছে 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কিন্তু একটি প্রিমিও। প্রিমিও গাড়িটা এখন জাতীয় গাড়ি হিসাবে পরিচিতি লাভ করেছে এবং এই গাড়িটা খুবই মজবুত গাড়ি।
হ্যাঁ,
এটা 7-এর মডেলের ওল্ড শেপ, এটাই শেষ শেপ, এরপরে নিউ শেপে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিউ শেপ আসছে।
জি, এটা কিন্তু খুব মজবুত ভাবে বানানো হয়েছে।
সিএনজি কনভার্ট করা আছে না তেলে ব্যবহার করা?
এইটা এলপিজি কনভার্সন করা রয়েছে।
এলপিজি কনভার্ট করা।
জি, এবং গাড়িটি কিন্তু গ্রিন সিলেকশনের একটি গাড়ি।
সামনের গ্রিলগুলো কি অবস্থা? আচ্ছা,
আপনি যদি দেখেন সামনে গ্রিন সিলেকশনের হেডলাইট, খুব সুন্দর একটি প্রিমিয়র গ্রিল, 29 সিরিয়ালের একটি গাড়ি, ফগ লাইটের ব্যবহার রয়েছে এবং গাড়িটা এখন পর্যন্ত প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থা রয়েছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, সামনের গ্লাসগুলো এখন পুরো অথেন্টিক রয়েছে।
100% প্রত্যেকটা গ্লাসই 100% অথেন্টিক।
টায়ারগুলোর কন্ডিশনটা কি অবস্থা বলুন তো?
জি, আল্লাহর রহমতে খুবই ভালো। নর্মালি এক বছর চালাইতে পারবে। অ্যালোরিমগুলো খুবই স্ট্যান্ডার্ড হয়ে যায়।
আচ্ছা, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র খুব চমৎকার, ভিতরটা বাইরে সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ওকে, দেখতে পাচ্ছি।
বেজ ইন্টেরিয়রের সাথে আপনি যদি একটু খেয়াল করেন উডেনের ব্যবহার রয়েছে, খুব চমৎকার।
আচ্ছা, উডেন, এই উডেনের ব্যবহার এবং প্লাস বেজ ইন্টেরিয়র খুবই ডিমান্ডেবল একটা গাড়ি।
এবং আপনি যদি দেখেন সিট কাভারটার দিকে আপনার সম্মানিত ভিউয়ার্সরা যদি লক্ষ্য করে না, ওই ভদ্রলোক ভাইজান, উনি খুব শৌখিন একটা মানুষ ছিল ভাইজান।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থায়? আচ্ছা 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 আচ্ছা,
এবং পিছন সাইডটা যদি আমি দেখাই, প্রত্যেকটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল, প্রত্যেকটা, এবং ভাঁজ এবং জয়েন্ট, এই যে টয়োটার লেখাটা, প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট এখন পর্যন্ত অরিজিনালের অবস্থা রয়েছে।
গ্লাসটার কি অবস্থা? ওকে, হুম হুম হুম, আচ্ছা,
এবং গাড়িটা এলপিজিতে কনভার্সন করা রয়েছে, এলপিজিতে কনভার্সন করা রয়েছে এবং সাউদার্ন থেকে কনভার্সন করা রয়েছে।
এলপিজি কনভার্সন করা 60 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা
2023-এর 6 মাসে এলপিজি কনভার্সন করা রয়েছে।
আচ্ছা, পেছনের টায়ারগুলোর কন্ডিশন কি অবস্থা?
জি, খুবই ভালো আলহামদুলিল্লাহ। এবং আপনি যদি বডিটা দেখেন, একেবারে এই মাথা থেকে ওই মাথা একেবারে টানা বডি, কোথাও কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একেবারে অরিজিনাল কালারের একটি গাড়ি, খুব সুন্দর পরিপাটি একটি গাড়ি।
আচ্ছা, এই বডিতে কোনো এক্স, আচ্ছা,
সাধারণত যারা গাড়ি কিনতে চায় তাদের ধারণা হচ্ছে একটা গাড়ি কমপ্লিট করতে এক হাত থেকে আরেক হাত থেকে 70,000 বা 1 লাখ টাকা লাগে। আমি বলবো আপনারা এই গাড়িটা দেখেন।
না, একটু আমার একটা কথা হলো কি, আপনার এই গাড়ি এলপিজি কনভার্ট করা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আপনি বললেন, কিন্তু তারপরেও কিছু ক্রেতা রয়েছে যারা কনফিউজ থাকে যে আসলে আপনি ঠিক বলছে কিনা, কারণ গাড়ি সেল করার জন্য অনেকেই অনেক ধরনের কথা বলে, এটা আপনি ভালো করেই জানেন।
জি, কনফিউশনে থাকে। জি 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 জি,
এখন কথা হচ্ছে ওনারা যদি আপনার এই গাড়িটা একজন টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ানদের চেক করলো অথবা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করলো।
সবচেয়ে ভালো হইলো অ্যানালাইসিস সেন্টার। কারণ হচ্ছে ভাইজান, দক্ষ টেকনিশিয়ানরাও এখন যেই অত্যাধুনিক ফিচারভুক্ত অ্যানালাইসিস সেন্টারগুলো, এটা তো দক্ষ টেকনিশিয়ান পাবে না।
Right right right.
এই জন্য আমি সাজেস্ট করব যে কোনো অথেন্টিক অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিলেই ভালো।
আচ্ছা, তো
আর যারা পুরাতন আছে, অভিজ্ঞ, তারা আসলে এক নজর দেখলেই বুঝতে পারবে যে এইটা এখনো বাংলাদেশে কালার করা হয়নি এবং হেডলাইটগুলো গাড়ির সাথে যে অরিজিনাল।
হ্যাঁ, এইটা তো হ্যাঁ, মার্সেলগুলো রং করা হয়নি,
যাই হোক, আমারটা আমি অবশ্যই ভালো বলবো, সম্মানিত কাস্টমার তার মতো করে সে চেক আউট করে নিতে পারবে ভাইজান।
এটা চেক করে নিতে পারবে। আচ্ছা, এইটা মডেল বললেন 7-এর,
2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, কিন্তু 7-এর শেষের শেপ, ওল্ড শেপ।
আর এটার প্রাইসটা কেমন যাচ্ছে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,40,000 টাকা।
17,40,000।
জি জি না, এটা কিছুটা আমরা অনার করতে পারবো।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে? আচ্ছা, পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা একটা আছে 26 সাল, একটা আছে 27 সাল, দুইটাই আপ টু ডেট।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুম অ্যাড্রেস জানেন, একটু শোরুম অ্যাড্রেসটা বলবেন আপনাদের।
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই হোয়াটসঅ্যাপ তো রয়েছে,
এটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এটাতে আমাদেরকে নক করলে আমাদের লোকেশনটা শেয়ার করে দিব, ইনশাল্লাহ পাওয়া যাবে
গুগল ম্যাপে তো পাওয়া যাবে। ওকে, ভালো থাকবেন। আশা করি যারা দেখছেন ওনাদের হয়তো আপনাদের এই প্রিমিওটা পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিও গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, রনি কার্সের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমাদের প্ল্যাটফর্মে নতুন হয়ে থাকেন, আমার পেজটাতে আমি বিভিন্ন শোরুমের গাড়ি ভিডিও করে থাকি, সো অবশ্যই এখনই ফলো করে ফেলেন। যে কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতে পাচ্ছেন, হচ্ছে ফেসবুক, টিকটক কিংবা ইউটিউব থেকে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও যেন মিস না হয় সেই জন্য ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।